আপনাদের সাথে দারুণ মজার একটা ভাইরাল ডিমের রেসিপি আজকে শেয়ার করব। সাথে থেকে অবশ্যই দেখবেন, এমন দারুণ মজার রেসিপি আগে কখনো আপনারা দেখেননি, এটা আমার বিশ্বাস। খাবারের আয়োজনে অনেক কিছুই থাকে, তেমনি আমারও ছিল ভর্তা ভাজি, তার সাথে দারুণ মজার এই ডিমের রেসিপি। খেতে এত মজা, আসলে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। আলহামদুলিল্লাহ। আমার সাথে থেকে অবশ্যই রেসিপিটি দেখবেন। আসসালামু আলাইকুম। ভাইরাল ডিমের রেসিপিটাই আমি ভাইরাল উপায়ে প্রথমে ছিলে নেবো। ডিমটা আমি সিদ্ধ করলাম, একটা চারকোনা বক্সের ডিমগুলো নিলাম, তার মধ্যে এক কাপ পানিও দিয়ে দিলাম। কিছুক্ষণ ঝাঁকাঝাঁকি করলাম, চোখের নিমিষে উঠিয়ে নিলাম ডিমের খোসাগুলা। যেহেতু ভাইরাল ডিমের রেসিপি, ডিমটা আমি ভাইরাল উপায়ে কেটে নেবো। আর জিনিসপত্রের যে দাম, একটু তো হিসাবই হয়ে চলাই লাগে। আমি একটা ছুরির সাহায্যে তিনটা ডিমকে কেটে ছয় টুকরো করে নিলাম। ডিমটা কাটার সময় একটা দিক খেয়াল রাখবেন, কুসুমটা যেন সমানভাবে উভয় দিকেই থাকে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে তেল। একে একে ডিমগুলো ডিমগুলো অবশ্যই কুসুমের অংশটা নিচে দিতে হবে, না দিলে কুসুমগুলো আলগা হয়ে যাবে, ডিমের সাথে কুসুম লেগে থাকবে না। উপর থেকে সামান্য পরিমাণে হলুদ, লবণ আর মরিচ দিয়ে ডিমটা এভাবে ঝাঁকিয়ে কিছু সময় ধরে মুচমুচে করে ভাজতে হবে। তারপর ডিমটা উল্টে দিলে দেখা যাবে সাদা অংশটা কুসুমের সাথে সুন্দরভাবে লেগে আছে। আর যদি বাসায় বাচ্চারা থাকে, কুসুম যদি লেগে না থাকে, তাহলে কিন্তু আবার মারামারি লেগে যেতে পারে। আপনারা তো সবার বাসায় কম বেশি ডিম রান্না করেন, ভাবতে পারেন এ আবার কি রেসিপি। আমার সাথে থেকে ডিমের এই ভাইরাল রেসিপিটি দেখবেন এবং সবাই বাসায় ট্রাই করবেন। আর যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সেই একই তেলের মধ্যে আমি দিয়ে দিয়েছি বেশ খানিকক্ষণ পেঁয়াজ। পেঁয়াজটা কিছু সময় নিয়ে হালকা হাতে নেড়ে ভেজে নিতে হবে। পেঁয়াজটা বেশ কিছুক্ষণ সময় ধরে ভেজে যখন নরম হয়ে এসছে, তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা দুইটা টমেটো। টমেটোটা লম্বা ফালি করে আমি আগে থেকেই কেটে নিয়েছিলাম। এটা হাইব্রিড টমেটো, যার জন্য সিদ্ধ একটু সময় লাগবে, তার জন্য আমি আগে থেকে কিছু সময় নিয়ে তেলের সাথে টমেটোটাও ভেজে নিলাম। তারপরে একে একে দিলাম লবণ, হলুদ, মরিচ আর জিরা গুঁড়া দিয়ে একটু হালকা করে নেড়ে তার মধ্যে দিলাম সামান্য পরিমাণ পানি। পানি না দিলে শুকনো মশলাটা পুড়ে যেতে পারে, আর গরম তেলে যদি হলুদ মরিচ দেওয়া যায় তাহলে তরকারির কালারটাও ভালো আসে। তারপর এখানে আমি অ্যাড করলাম হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এবার মশলাটা বেশ কিছুক্ষণ সময় ধরে মিডিয়াম হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। মশলা থেকে তেল ছেড়ে আসলে তখন বোঝা যায় মশলাটা একদম সুন্দরভাবে কষিয়ে এসেছে। আর মশলাটা যত সুন্দরভাবে কষাবেন তরকারিটা খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। মশলাটা যখন কষানো হয়ে গেছে তার মধ্যে আগে থেকে ভেজে রাখা ডিমগুলো এখানে আমি অ্যাড করে দিলাম। দিয়ে আবারও কিছু সময় এপাশ ওপাশ করে উল্টিয়ে ডিমগুলো মশলার সাথে একটু মাখামাখি করে নিলাম। আরো দিলাম পাঁচ ছয়টা কাঁচামরিচ মাঝখান থেকে ফালি করে। ডিমের গায়ে যেন সমানভাবে মশলাটা মাখে তার জন্য এখানে হাফ কাপেরও একটু কম পানি দিয়ে ডিমগুলো এপাশ ওপাশ করে একটু নাড়া দিয়ে দিচ্ছি। এই কাজটা একটু সাবধানেই করতে হবে, ডিম থেকে যেন কুসুমগুলো বের হয়ে না আসে। আর আমার একটা ডিম থেকেও কিন্তু কোনো কুসুমই বের হয়ে আসে। পুষ্টিগুণ সবাই পাবে সমান সমান। তারপর দিয়ে দিলাম উপর থেকে ধনেপাতা আর গরম মশলার গুঁড়া। চুলাটা বন্ধ করে একটা সার্ভিং ডিশে উঠিয়ে দেখাচ্ছি কত লোভনীয় হয়েছে। ডিমের এই রেসিপিটা অনেক লোভনীয় আর দারুণ মজার টেস্টি হয়। ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। আপনারা আমার রেসিপিটি দেখে বাসায় সবাই ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।
আমরা সবসময় চিন্তায় থাকি ছেলে মেয়েদের কিভাবে একটু খুশি করে খাবারটা সামনে দিব। আর আমার বাসায় আমার ছেলে মেয়ে এই খাবার দুটো অনেক পছন্দ করে। আলু ছাড়া আমাদের চলেই না, তাই আলুটা আমি বিশেষ বিশেষভাবে রান্না করে ওদের সামনে পরিবেশন করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এর জন্য প্রথমে আমি একটা ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম কিউব করা চর্বি। চর্বিটা আমি মাংসের সাথে দিই না, কারণ আমার বাচ্চারা মাংসের সাথে চর্বি খেতে পছন্দ করে না। এর সঙ্গে আমি হলুদ, মরিচ, লবণ, এলাচ, দারচিনি, তেজপাতা আর এক চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে পাঁচ মিনিট মিডিয়াম হিটে রেখে কষিয়ে নিলাম। চর্বিটা একটু সময় ধরে কষালে এক্সট্রা গন্ধটা চলে যাবে, কিছুটা তেলও ছেড়ে আসবে। এক কাপ পরিমাণ পানি দিয়ে চর্বিটা আমি সিদ্ধ করে নিলাম। আর চর্বিটা সিদ্ধ করতে বেশি একটা সময়ও লাগে না, পানিও লাগে না। চর্বি থেকে যখন পানিটা শুকিয়ে এরকম ভোনা ভোনা হয়ে এসছে, তার মধ্যে আমি দিয়ে দিয়েছি পাঁচ থেকে ছয়টা আলু আগে থেকে কিউব করে কেটে রেখেছিলাম, তার সাথে এক কাপ পরিমাণ রসুনের কোয়া দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, তার সাথে দিয়ে দিলাম সাত আটটা কাঁচামরিচ। এবার একটু বেশ কিছুক্ষণ সময় নিয়ে আলুটা কষিয়ে নেব। চর্বির সাথে লবণ দেওয়া ছিল, তার জন্য আমি এখনো পর্যন্ত আলুতে লবণ দেয়নি। লবণটা চেক করে এই পর্যায়ে আমি হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। এটা রুটি কিংবা ভাত, খিচুড়ি কিংবা পরোটা সবটার সাথেই খেতে দারুণ লাগে। এটাতে চর্বির পরিমাণ বেশি থাকলে পানি দেওয়া লাগে না, কিন্তু আমি আর এখানে চর্বির পরিমাণটা আলুর থেকে একটু কম ছিল, তার জন্য আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে কিছুটা সময় আলুটা আবার একটু সিদ্ধ করে নিয়েছি। আর একটা জিনিস খেয়াল রাখবেন, আলুটা যেন একেবারে গলে না যায়। আলুটা গলে গেলে খেতে কিন্তু ভালো লাগে না। বয়স্ক যারা আছেন চর্বি খেতে নিষেধ, তারা মাংসের সাথে চর্বি খায় না, ফেলে দেয়। বাচ্চাদের সামনে এভাবে আলু ভেজে দেবেন, বাচ্চারা ভীষণ মজা করে খাবে। আমাকে ইনবক্সে নক করে বলেছে, আপু তেলাপিয়া মাছ খেতে কেমন ছিল আমার আগের তেলাপিয়া মাছের রেসিপিটা দেখে। সেই আপুকে বলছি, তেলাপিয়া মাছ যদি রান্না করে খেতে না পারেন, এভাবে মজা করে আলু দিয়ে ভেজে খাবেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। তেলাপিয়া মাছটা আমি আগে থেকে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে সময় নিয়ে হালকা করে ভেজে নিয়েছি। মাছটা আমি একবারে মুচমুচে করে ভাজিনি, কারণ মাছটা আবার আমি পরে কিছুটা সময় আলুর সঙ্গে ভাজবো। ফ্রাই প্যানে দুই চামচের মতো তেল দিয়ে দিলাম, তার উপর দিয়ে বিছিয়ে দিলাম আলু ভাজি। আলুটা আমি আগে থেকে কুচি কুচি করে কেটে নিয়ে তার সাথে লবণ, হলুদ আর শুকনা মরিচ মাখিয়ে রেখে দিয়েছিলাম। সেখান থেকে এক্সট্রা যা পানিটা বের হয়েছিল সেটা আমি চিপে ফেলে দিয়েছি। আরও দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, তার সাথে কাঁচা মরিচ দিয়ে ঢেকে দিয়ে কিছু সময়ের জন্য রেখে দিব। আলুটা ঘন ঘন নাড়া দেওয়া যাবে না। একটা পাশ যখন পুড়ে মুচমুচে হয়ে উঠবে তখন আর একটা পাশ উল্টিয়ে আবার কিছু সময়ের জন্য ঢাকনা দিয়ে ঢেকে আবারও একই রকম করে ভেজে নেব। আমি বেশ কয়েকবার ঢাকনা দিয়ে ঢেকে এপাশ ওপাশ করে উল্টিয়ে বারবার নাড়া দিয়ে মুচমুচে করে আলুটা ভেজে নিলাম। তেলাপিয়া মাছ খুব সাধারণ একটা মাছ, অনেকেই খেতে চায় না। যারা একেবারে তেলাপিয়া মাছ পছন্দ করে না তারা এভাবে আলু দিয়ে ভেজে খাবেন। আলুর গন্ধের সঙ্গে তেলাপিয়া মাছের যে এক্সট্রা গন্ধটা সেটা একেবারেই চলে যাবে। মাছটা দেওয়ার এই পর্যায়ে আমি একদম লো হিটে রেখে মাছ আর আলু বেশ কিছু সময় ধরে এপাশ উল্টিয়ে আবারও ভাজবো। মাছটা যে একটু হালকা করে ভেজেছিলাম, এভাবে ভাজলে মাছটা পরিপূর্ণ ভাজা হয়ে যাবে। যেসব বাচ্চারা একেবারে ভাত খেতে চায় না, আমার রেসিপি ফলো করে ট্রাই করে দেখবেন, এক প্লেট ভাত খেয়ে ফেলবে অনায়াসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা দেশি কই ছাড়া খেতেই পারে না, আজকের রেসিপিটা তাদের জন্য। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো দারুণ মজার সর্ষে পোস্ত রেসিপি। আমার আবার দেশি কই ভালো লাগে না, দেশি কইয়ে মাংস থাকে না, কাটা বেশি, আর চাষের কইয়ে অনেক মাংস থাকে, খেতে বেশ ভালো লাগে। এবার দেখে নেওয়া যাক আমি রেসিপিটা কিভাবে তৈরি করলাম। প্রথমে আমি একটা মশলা রেডি করে নিব। তার জন্য এখানে দুই চামচ পরিমাণ সরষা ভালো করে ধুয়ে নিয়েছি আর কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখেছিলাম। তার সাথে নিয়েছি তিন চামচ পোস্ত, সাত আটটা কাঁচামরিচ আর লবণ। মশলাটাতে অবশ্যই লবণ দিয়ে করতে হবে, না হলে মশলাটা তিতা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। লবণ দিলে মশলাটা তিতা হয় না। মশলাটা যখন আমার একেবারে বাটা হয়ে গেছে তখন আমি দিয়ে দিলাম একটা রসুনের কোয়া আর একটা বড় সাইজের পেঁয়াজ। সবকিছু আমি বেশ মিহি করে বেটে নিলাম। আপনারা এটা ব্লেন্ডারের সাহায্য করতে পারেন, আমি এটা শিলপাটার সাহায্য দিয়ে করেছি। আমি এখানে তিনটা বড় সাইজের কই মাছ নিয়েছি। কই মাছটা আগে থেকে ভালো করে লবণ দিয়ে ধুয়ে একটু কাটা কাটা করে দিয়েছি যাতে মশলাটা ভালোভাবে ভিতরে যায়। কই মাছের সঙ্গে প্রথমে লবণ, হলুদ আর সামান্য পরিমাণ মরিচ দিয়ে ভালো কিছু সময়ের জন্য মাখিয়ে নিয়েছি। তারপর সমস্ত মশলার সাথে কই মাছটা আমি দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। উপর দিকে সরিষার তেলও কিছুটা দিয়ে দিলাম। আপনারা মশলাটা অবশ্যই কিছু সময়ের জন্য ম্যারিনেট করে রেখে দিবেন, তাহলে কই মাছের যে এক্সট্রা গন্ধটা থাকে সেটা একেবারেই চলে যাবে। আমি এখানে একটা স্টিলের পাত্র নিয়ে নিলাম, তার নিচে কিছুটা সরিষার তেল আগে থেকে দিয়ে দিলাম। প্রথমে আমি মশলাগুলো মশলাটা ভালোভাবে বিছিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম মাছগুলো আর উপর থেকে বাকি মশলাগুলো দিয়ে মাছটা ঢেকে দিলাম। একদল মানুষ এসে ভিড় করে বলবে আমি চাষের কই খেতে পছন্দ করি না, তারাও এভাবে ট্রাই করে দেখতে পারেন আমার রেসিপিতে, একেবারেই এক্সট্রা কোনো গন্ধ থাকবে না। আমি এখানে শিলপাটা ধুয়ে যে একটু পানি ছিল সেটাও সাইড থেকে দিয়ে দিয়েছি, আর এখানে এক্সট্রা কোনো পানি আমি দিব না। উপর থেকে সরিষার তেল দিয়ে দিলাম আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ঢাকনাটা ঢেকে দিলাম। চুলায় একটি পাত্র বসিয়ে তার মধ্যে দুই কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম আর একটা টিস্যু, যেন বাটিটা ভালোভাবে সেট হয়। পনেরো মিনিটের জন্য আমি মিডিয়াম হিটে জাল করে নিয়েছি। মিডিয়াম হিটে রেখে পনেরো মিনিটের জাল করে রেডি করে নিলাম সরিষা কই পোস্ত। এটা কিন্তু খেতে ভীষণ মজা ছিল, আপনারাও ট্রাই করে দেখতে পারেন সরিষা কই পোস্ত রেসিপিটি। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।